Hello gamers, welcome to my channel game hub Bangla. So আজকে তোমাদেরকে দেখাতে যেতেছি তোমরা কিভাবে টিগ্রিয়ালটা ইউজ করবে। সো TIGRIAL মোটামুটি আমি ভালো পারি, সো তোমাদেরকে এটা দেখাইতে আমার কোনো সমস্যা নেই। অন্যান্য গেমের তুলনায় মোবাইল লেজেন্ডস একটু মোটামুটি আমার আইডিয়া আছে।
I do not back out.
so তোমাদের অবশ্যই যদি তোমরা ট্যাঙ্ক ইউজ করো, তোমরা চেষ্টা করো ফার্স্ট হইতেছে তোমার যে জঙ্গল আছে তারা সাপোর্ট করার জন্য।
I lead with honor, as I am the vanguard of the Light's Order.
দেন হচ্ছে তুমি পুরো Map মানে করা শুরু করবা। আর tigreal একটা বিশেষ ইফেক্ট হচ্ছে যে ও খুব ভালো সিসি দিতে পারে।
This hammer is the most precious legacy of a great warrior.
তাছাড়া হচ্ছে tigreal তুমি মনে করো যে ওর মনে করো লাস্ট হিট কিন্তু শরীরে লাগে না। তুমি যদি TIGRIAL খেলো তুমি লাস্ট হিটটা তোমার শরীরে লাগবে না, মানে মনে করো তুমি টার্নটে আসো বা কোনো জায়গায় আসো, তোমার লাস্ট হিটটা একটু লাইফ থাকলে তোমার শরীরে লাগবে না।
Although I walk in the frost, the warmth of my heart will not
এটা passive active skill না, প্যাসিভ স্কিল এটা। আর হচ্ছে তুমি এটা তুমি যদি ওর ড্যাশটা লাগাইতে পারো তাহলে তুমি মনে করো সাকসেস। এই ক্ষেত্রে ড্যাশটা তোমার লাগাইতে হবে ভালো করে। এই জন্য ফ্লিকার শটটা খুব ভালো। আমি তোমাদেরকে একটা ফ্লিকার শট দেখাবো না, সমস্যা নেই, তোমরা চিন্তা করো না, ফ্লিকার শট অবশ্যই দেখাবো তোমাদেরকে।
drive our iron will.
আর তোমাদের কথা হচ্ছে তোমরা কি ইউজ করো, মানে আচ্ছা ধরো আমি এটা সরাই নি। আচ্ছা তোমরা কেমনে কি ইউজ করবে আমি বলে দিই। আমি দেখতে পাচ্ছ যে ট্যাঙ্ক Build use করতেছি আপাতত, বাট আমি কিন্তু ফাইটার বিল্ড ইউজ করি।
All glories to the Empire!
আমি তোমাদেরকে ফাইটার বিল্ড দেখাই দেবো না। তোমরা যদি সোলো খেলো তাহলে অবশ্যই ফাইটার বিল্ড ইউজ করবা, বাট যদি তুমি স্কোয়াডে খেলো তাহলে তোমার ফাইটার বিল্ড ইউজ করার দরকার নেই, কারণ সোলো বিল্ডে তুমি খেললে তোমার মনে করো টিমের উপর সাপোর্ট থাকে না, টিমের সাপোর্ট থাকে না যেহেতু তুমি মনে করো ফাইটার বিল্ড ইউজ করে তোমার মানে ট্যাঙ্ক বিল্ড ইউজ করে তোমার লাভ নাই।
Never says die.
আচ্ছা কারে জানি ঢুকে গেছে ইনের বাচ্চা,
Together we are the Light Order. We fight to the end.
মার আমারে মার ভাই, চিকি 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 মার আমায়, চিকি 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 মাইরে গেছে ভাই। ট্যাঙ্ক বিল্ড খেলে গেলাম আমি, টিমের অবস্থা তো ভালো না বেশি, আমি ট্যাঙ্ক বিল্ড না লয় ভালো ছিল। আচ্ছা এটা কিন্তু ক্লাসিক অবশ্যই, কারণ হচ্ছে আমার 4 চারজন মিলে খেলতেছে, তো চারজনের মধ্যে র্যাঙ্ক স্টার্ট হয় না, তার জন্য ক্লাসিক স্টার দেওয়া লাগছে।
A true hero has come to help.
সমস্যা নেই, এটা মনে কর লাস্ট ম্যাচে আমি একটু যদি গোল্ড can gold না, আমি যদি একটু মোটামুটি আইটেম বিল্ড করতে পারি তাহলে হয়ে যাবো। বাট আমার ক্যারেক্টারটা একটু বিল্ড করা দরকার ছিল, বল ঠিক করে করতে পারিনি। যাই হোক, জুবাইর ভালো খেলতেছে, মানে আমার আরেক ফ্রেন্ড, অনেক আগের একটা ফ্রেন্ড। আচ্ছা তোমরা এবার কম্বো করে ইউজ করতে পারো ফার্স্ট সেকেন্ড স্কিলগুলো, আমি দেখাবো আরো কিছু কম্বো দেখাবো, সমস্যা নেই।
March on. Sound the horn of victory.
Flicker তো একটা নষ্ট করে ফেলছি, নাহলে ফ্লিকার শট দেখাবো, দেখাই দেবো আলটি আসলে। যাক ফ্লিকার শট দেখাবো না, একটু পরে একটু আলটি আসুক।
Beneath
গেছে গা, ফ্লিকার মেরে গেছে, আল্লাহ গেল। ও মনে হচ্ছে আমি টান দিব, আমি টান দিব না বাবা, আমি সবাই টান দিই না, মান সম্মান একটা বিষয় আছে, সবাই টান দিলেই আর টান দিব আমি একটা জায়গা মতো পাইলে আমি টান দিব, সমস্যা নেই।
a costly victory looks pale and weak.
Franco, where are you going bro? তুমি কোথায় যাচ্ছ? তুমি কেন ওদিকে যাচ্ছ? তুমি তো আমাকে টান দিবা, ঠিক না? টান দাও। আমার মার্কসম্যান দিলে লাইছে। আরে আলা আলা, এত বড় গুলি লইয়া আবার কি ভাবে লইতেছে?
Vanish the darkness!
এ কি টান দিছে? আরে বাল, এখনই তো টানটা দেওয়া লাগলো। কি সুন্দর মারা শুরু করছিলাম, বাল মাইরা ফেলতাম এটারে। আলটিটা মারছি, আমি ঢুকাই দিলাম বলে বাল আলটি মাঝে টান মারছে, আলা গেল ফ্রাঙ্কোর বাচ্চা।
Our faith illuminates every darkness.
Franco তোমাকে আমি দেখে নেব। আর এই নিয়ে কি খুব দিতাছে আঙ্কর ইয়াগুলারে, প্লেয়ার গুলারে। আচ্ছা ইকশা ভালো খেলতেছে আমাদের। ইকশা কেডা আসলে? ও হচ্ছে কেনি, হয়তো আমার টিম, ও ফ্রেন্ডের টিমমেট, অবশ্য আমি চিনি না, আমার একটা ফ্রেন্ড এটা।
I stand for the Empire.
in আসো, এই তো সুন্দর। আরে বলদের মতো খেলতেছে, যাই হোক একটু একটু বলদ তো হইতে হইব। ফ্লিকার শট একটা দেওয়ার জন্য আমি খুব ওয়েট এক্সাইটেড আছি। সো মোটামুটি টিপস এন্ড ট্রিক্স বলতে তোমরা গেমটা এনজয় করতে থাকো, মাঝখানে মাঝখানে যেখানে দরকার লাগবে আমি সেখানে মানে real time tips and tricks দেবো, ঠিক আছে?
We are the shield of the people.
আচ্ছা রিয়েল টাইম না দিলে তোমরা বুঝবা না, একটা সিচুয়েশন ক্রিয়েট হলে দেন তোমাদেরকে একটা টিপস এন্ড ট্রিক্স দেওয়া যেতে পারে। এই যেখানে ইনায় পড়ছে নাকি গ্যাঙ্গার না, আরে আমি টান দিব, দাঁড়াও।
Banish the darkness!
এই তো সুন্দর করে এইবার সবটি মরবো, দুইটাই মরবো। ভাই ওরে মার, আমার ড্যামেজ নাই দেখে আমি ফাইটার বিল্ড করি না, নাহলে ওরা মারা যেত ইজিলি। ফাইটার বিল্ড করে এটা একটা সুবিধা, আমি মনে করি গ্যাঙ্গারের কিলটা পাই যেতাম, বাট আমার কিল দরকার নেই আপাতত। আমার টিমমেট যদি ভালো করে খেলে তাহলে আমার কিলটা কি করবো বুঝো না।
Expectation can be a burden.
সোলো খেলে অবশ্যই খেলতে খেলতে impress, thank you, thank you bro, thank you bro the thank you.
War benefits none.
তুমি ইমপ্রেস করার জন্য তো আমি খেলতেছি। গ্যাঙ্গার ইমপ্রেসড হয়ে গেছে খেলা দেখছো। আচ্ছা একটা জিনিস মনে রাখবো, টার্টেল কিন্তু হেল্প করতে হবে তোমার ট্যাঙ্ক হিসেবে। টার্টেল তোমার প্রথম রোলে তো তোমার turtle help করা, তোমার জঙ্গলের হেল্প করা টার্টেল নেওয়ার জন্য।
Honor, as I am the vanguard of the light.
বাকি সবগুলো আমার আসলে তুমি জঙ্গলে টার্টেল হেল্প নেওয়ার জন্য হেল্প করবে, টার্টেল নেওয়ার জন্য। আর চেষ্টা করো যাতে ওই জঙ্গলেরই পায়, বুঝছো? যদি রেড ইউজ না করতে পারে তাহলে কিন্তু সমস্যা, কারণ জঙ্গলে যদি টার্টেল না নিতে পারে তাহলে ওর খুবই সমস্যা হয়ে যাবে, মানে তোমার সমস্যা হবে না বাট ওর সমস্যা হয়ে যাবে। আসো গ্যাঙ্গার আসো, আমার টিমমেট একটা কাছে যাক, তারপরে আমি ওরে দেবো। ইমপ্রেসড হও, ইমপ্রেসড হও। আরে আরে নানার বাচ্চা, নানার বাচ্চা, আচ্ছা মরছে মরছে, নানার ঘরে নানা, তুই আমার সত্যি নানা। আরে দৌড়ি আমি, দাঁড়াও, এ মারি লেছে দাদা, বলো আমি একটু ব্যাক করে আসি। যাক মোটামুটি ভালো টিম পড়ছে তো, সো আমার ফাইটে বিল্ড না করলে চলতো, চলতো মানে কি চলতেছে আর কি। আমি তো ফাইটে বিল্ড করি নাই ম্যাচে, আমি তোমাদেরকে সব বিল্ড দেখাবো না, দুইটা বিল্ডের স্ক্রিনশট দিয়ে দিব না, সমস্যা নাই। এডিট তো করি না, সো তোমাদেরকে আমি গেমেতে বাইরে দেখাবো না, কারণ আমি গেম এডিট করি না সচরাচর। গেম এডিট করতে লাগে আমার পরীক্ষা শেষ করতে হবে, তারপরে গেম এডিট করা লাগবে। এখন পরীক্ষা চলতেছে তো পরীক্ষা গেম এডিট করতে পারতেছি না, তাই স্ক্রিনশট উপরে দিতে পারবো না, আমি তোমাদেরকে দেখাই দিব না পরে গেমতে বাইরে নি। মারে রে কি রে ইনের বাচ্চা, ইন ইন ইন, না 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 না, দাঁড়াও একটু 2 মিনিট পরে খাইতেছি, দাঁড়াও বেশি না তোমার শেষ।
Illuminates every darkness.
এদিকে হানামি মেরে ফেলতেছে আমাদের এই 5 নম্বর প্লেয়ারটা হইতেছে আমাদের, মানে র্যান্ডমলি পড়ছে মিনিস্টার, যেটা খুবই খারাপ খেলতেছে। ইন 1 vs 1 Roger, আমার রজারের বাচ্চা মুন্নার বাচ্চা কি করে ভাই, ওই ওই কি করা যাইতেছে,
Never says die.
পলাই কি লাগে ভাই, ওই কাছে আইবো। আচ্ছা ঠিক আছে, thank you.
Although I'm walking in the forest,
<laughs> কিল পাই গেছি, ফ্রি কিল ব্রো।
This hammer is the most precious legacy great.
TIGRIAL তো চালাইলে এটাই ভালো লাগে, মানে যে পরিমাণ একটা সিসি দেয়, সেই সিসি লাগে ভালো লাগে। মারো আমারে, মারো আমারে, মারো আমার টিমমেটটা মারো লাগতো না। আরে আমি সেকেন্ড স্কিমের বাইরে যেতাম, বাইরে যান যেত আর কি। ভাই হানাবি তুমি 1 ভার্সেস 3 কইতেছো কি? এটা টিমের রুলস ভাই, তোমার টিম দ্বারা গ্যাং ব্যাং করবোই তোমারে, এটা গ্যাং ব্যাংই নাম, mobile legends bang bang. So gang bang তোমার একটু হইবো, ওই যে আমার রগে কেমনে মারা খায়। তুমি যদি এটা সহ্য করতে না পারো তাহলে তুমি গেম খেলতে আসছো কেন? তুমি একলা খেলে থাকো তাহলে তোমার টিমমেটের পাশাপাশি তো ঢুকে থাকবা।
War benefits none.
ম্যাচটা উইন হওয়ার সম্ভাবনা বেশি আছে, বাট দেখা যাক, কিছুই বলা যায় না। আমার টিমমেটটা খুব বেশি ভালো খেলতেছে না, আর আমি ফাইট বিল করছি না, সো আমার আর ট্যাঙ্কে ভাই পুরো ম্যাচ ক্যারি করতে পারে না। তুমি যদি জঙ্গলের হও তাহলে পুরো ম্যাচ তুমি ক্যারি করতে পারবে, বাট ট্যাঙ্ক হয়ে তুমি পুরো ম্যাচ মানে ক্যারি করতে পারবে না। তাও ফাইট বিল নিলে একটাই মানে অপশন থাকে carry করার, But এমনি কোনো অপশনই নাই।
We are the shield of the people.
না না কি মরবো আমি একটু দেখতে চাই, না না মরে কিনা। ইহ আরেকটা লাগলে মরতে হলে, আমি যদি ওরা আটকে যেতে পারতাম তাহলে মরতো।
Beneath the lining of glory, bloodstains.
গ্যাঙ্গারে গিয়ে আটকে, এই রে রে ইন্দ্র ধরছে, আরে নেট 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 নেটের বাচ্চা
Our turret has been destroyed.
Franco আয়া পড়ছে। আমার দুইটা ক্যারেক্টার মারা গেল। GG tank, thank you.
March on.
কিন্তু কেরা কইছে আর কে লেগে কইছে?
Sound the horn of victory.
খারাপ খেলছে দেখে কইছে না ভালো খেলছে দেখে কইছে? কে নিয়ে আয়?
Our turret is under attack. A real man never hides in the bush.
আমার রজার ভালো খেলতেছে ভাই, কোনো লাইনই ভালো হয় না ভাই, এটাই সমস্যা।
I stand for the Empire.
ওর উপর ভরসা করে মানে বোকামি।
An enemy has been slain. Ally has been slain.
আরে বাল ভিতর ঢুকে পড়ছে, তারপর মারি দিছে।
No.
লিখে শট দিয়ে লাভ হলো না। আরে ইনের বাচ্চা ইন ভালো খেলতেছে। আমার রজার ভালো খেলতেছে। না ইনে ভালো খেলতেছে, ওরা সবকিছু ইউজ করতেছে যা দরকার।
হিংসা করে না।
আমার এখন বিল্ড হইতেছে, আমি বিল্ড হইলে মনে করি ইনের থেকে বাঁচা দিত।
আরেকটা কথা না বেটা তোমার কাম হলো বাথরুম একটু পানি দাও,
আর নেট ইস্যু দিতেছে, আর অনেকগুলো ভিডিও একসাথে রেকর্ড করছি দেখে আমার মুখে ব্যথা হতেছে, কি বলবো বুঝতে পারতেছি না।
তেল ভালো তোমার পানি দাও, জুতা দেও গা, ঘুমাতে লেট করবে। আর আমরা মুসলমানের মধ্যে এত নবী নবী সবাই ডেকে নে বিচার দেয়, দয়া করে না আমি কেন
Has been destroyed.
না না আলটি মারছে।
এর লেগে আমার মুসলমান নবী গুলা ভালো লাগে হিন্দু।
বাল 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 নেটের মাইরা পড়ছে বাল। এমন টাইমে নেট ইস্যু লাগলো।
A costly victory looks pale and weak.
I have connection issue.
All glories to the Empire.
আরে ভাই এতজন মিলামাল কেমনে, তিনজনের মধ্যে গিয়ে মারা খেয়েছি। ইন তো দুইটার একসাথে মেরে নেবো শেষ। ইন প্রচুর ভালো খেলতেছে ভাই, এটা মানা লাগবো।
পাতলা আছে
আচ্ছা দেখ, মোটামুটি তোমাদেরকে বুঝাইতে পারছি যে আসলে কেমনে তুমি ট্যাঙ্ক দিয়ে খেলতে পারবে TIGRIAL দ্বারা। তোমার জাস্ট খালি আলটিগুলো খুব ভালো করে ইউজ করতে হবে ভালো জায়গায়।
মিষ্টি দিলে কাটতে বানাবো না।
এটা তোমার উপরে নির্ভর করে তুমি কীভাবে তুমি আলটি ইউজ করবা, তোমার ট্রিক্সের উপরে নির্ভর করে।
নাই রে, আমার মায়ের নাকি শরীর আমি আরে না, মিষ্টি ধরনের করে হুদাই জামা বানাইলে, আরে জামা বানাইলে ঠিকই হয়ে যাবো।
বাট তুমি এগুলোকে প্র্যাকটিস করতে হবে প্রচুর বেশি। আমি TIGRIAL তো মোটামুটি ভালো খেলি, বাট এই ম্যাচটা সত্যি তোমাদেরকে দেখানোর মতো ম্যাচ না। তারপর ভিডিও করতেছি জানো এটা আপলোড দেওয়া লাগবে, কারণ আমার পরীক্ষা চলতেছে, আমি বারবার ভিডিও করতে পারতেছি না।
বস্তা বাইরে।
যাক, আমি একবার ফাইটার বিল করে দেখাই দেবো না, জনসনের মতো ফাইটার বিল মেজ বিল করে, মেজ বিল না মানে ফাইটার বিল করে তোমাদেরকে দেখাই দেবো না এখানে জনসনের মতো, ঠিক আছে?
না, আমি তো বাবা বানাইতেছি না, কাজে লাগাবি, মানুষের দেওয়ার থেকে নিজে নিজে নিজেদের মাথা মাংনা মাংনা দেয়া লাগে। মিষ্টি দিন দেওয়া না হুদাই কাজে করে
আরে বাল এ কারে মারে, আয় গুড় আমার লগে লগে
নিজের
To protect our homeland is a knight's duty.
মাইরেই লেলু। রজারের কেমনে মারা খায় দেখো।
আমার কি নাই।
যাক, আরে একটু লাগে বাচ্চা গেছিল। রজারে বলো তোমার তো অন ভাই তুই গেছিস কি লিগা, তুই অন করে মধ্যে টিম দেখবি, আমি নিজে এটা মারা খাইতেছি, এটা কোয়ার কিছু আছে। ম্যাচ যত তাড়াতাড়ি শেষ হয় তত ভালো লাগে।
আমি কইছিলাম
Expectation can be
এখন ম্যাচ জেতার অনেক একটা অপশন আছে,
আমি তো বুঝছি আমি অনেক কাজ করে খালি কাজে
দুইটাই মারা দেবো, দুইটাই মারা দেবো, দেখছো ফ্লিকার শট এবার দিতে হয়। আরে ইনে ইনে মারা লাগবো, ইনে আমার টিম, আচ্ছা ভালো হয়েছে, আমার হয়েছে। দেখ আমি মরলে সমস্যা নাই, আমার টিমেরটা মরলে হয়েছে। বেঁচে গেছি, বেঁচে গেছি, ইস, পাল একটু লেগে বেঁচে গেছিলাম।
করে বা আগে এত ভালো রেজাল্ট করে
আমি ভাবছিলাম বেঁচে গেছি, ওরা একটা লড়াতে পেয়ে পড়ছি, বাট বাঁচতে পারলাম না বাল।
কিছু না।
ওই দেখ আমার মিনিস্টার কইতে টান দে,
আমি
ইন্ডিয়া আটকান যেতেছে না এই সমস্যা।
আমার
আচ্ছা এসে পড়ছি।
We are the Light's Order. We fight to the end.
আর 10 মিনিট দাঁড়াও, 10 মিনিট পরে খাইতেছি। চলো পলানো যাক।
একটা ব্যথা ট্যাবলেট আছে আপনি।
আরে রজার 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 মারা খাইছ না, মারা খাইছ না ভাই, রজার মারা খাইতেছে নাকি? না খাইছে না। আমি ট্যাঙ্কের সাথে কি করতেছি ভাই, ইন্ডিয়া আটকান লাগবো।
ইন আমার আলটিমেট বানাইতেছে, হ্যাঁ মারছে। আর মরে যেতেছো নাকি ঘুমান লাগে?
সকালে যেমন 6টাতে বিজি
তা ঘুমায় পড়ো।
তোর আনতেছে গায়ে লাগে না, চালের বেড়া বাইতেছে।
তো থই দাও, আমি নিচে খাইলাম না, আমি খাইলাম না, নিচে থই দাও, খাই ঘুমায় পড়ো তোমরা।
তোরা তো আসলে বিবেক নাই। আমি দিতে করি বাইরে তুই দে বাইরে খাই।
ফেসাল
5:30 বাজে উঠতে দাম লাগবে, একবার গায়ে লাগায় না।
কইতেছি ম্যাচ শেষ, ম্যাচ শেষ, 5 মিনিট লাগবো আর।
বানা আমি
Beneath the lining of glory, bloodstains.
ইন্ডিয়া আটকাইতে বল, ইনে মারাটা দিতেছে, India এবার আটকাইছে না। আরে বাল, আরে ইনে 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 ভালো খেলতেছে,
Five are I.
ইন্ডে মার ভাই কেউ, আমার তো সম্ভব না ইন্ডে মারা, কারণ ফাইটার বিল্ড নাই।
Our turret has been destroyed.
চীনের কাউন্টার আইটেম নিয়ে নিছি, বাট লাভ নাই, এখন ম্যাচ হারিয়ে গেছে, এটা ইজি আর আনলাম বাল। দেখ এবার তো ইন্ডিয়া ধরতে পারছি, একবার ধরতে পারছি, আরে আটকাইতে লেগেছি, দেন পরে পরে আর কিছু করে নাই। ইনের সাথে মার্কসম্যান খুব ভালো করে খেলা যাবে, যে উইন্ড অফ নেচার নাকি কি জানি একটা ভালো আছে ওটা দ্বারা লটটা নিয়ে নিলে ভালো হইব বেশি, কারণ ওদের ট্যাঙ্ক নাই।
A costly victory looks pale and weak.
না না কি একলা লট আটকাইতে পারবো নাকি? এই হানাবি আয় পড়ছে, হানাবির আটকানোর লেগে তোমার আলটি নাই। First time ganker, first time ganker চালালে ভালো চালাই, আমার একটু ইয়া দিতে হবে, বেঁচে যেতে হবে, আমার অবস্থা খুব খারাপ। হেলথ বাই ফুল রাখা লাগবে অল টাইম।
War benefits none.
চেষ্টা করো যত পারো সিসি দেওয়ার লাগে এনিমি টিমরে, তাহলে মনে করো তোমাদের ম্যাচ জেতার লাগে একটা মানে আশঙ্কা থাকে আর কি, ভালো কইতেছি আমি।
March on! Sound the horn of victory!
নানা লাগে ম্যাজিক রেসিস্টটা কিনা ভালো হইব, কিনা হইতেছে হইতে থাক। এথানা শিল্ডটা মানে ম্যাজিক রেসিস্ট ভাই, এটা ভাই ভালো ফোজন ইউজ করতেছে, যেটা আমার ইয়া পাতাছে না। একটা ছিল আমি শেষ শেষ বা সবাই মিলে মারছে, ইন্ডিয়া মারছে কেউ, হ্যাঁ ইন মারছে, ওর সুন্দর ইক্সিয়া ভালো খেলছে, দুইটা মারছে বসছে, এটা লাগে একটু সমস্যা। মেজ নাই, ওকে মেজ আছে ভাই। এখন জুতার একটু চান্স আছে, আর এখন হ্যাঁ সারেন্ডার দিতেছে, কত বড় বলদ সারেন্ডার করে খালি।
Your team destroyed a turret.
Can push, yep, we can push now. ভালো একটা দেওয়া আছে। হারা ম্যাচ কিবা জিতা লাগে, এই ম্যাচটা জিততে পারলে খুবই ভালো হবে, কারণ ফার্স্টের দিক দিয়ে আমরা যে একটা মারার দিকে আসলাম, এখন তো তাও জেতার দিকে আছি।
We are the shield of the people.
Please ভাই ম্যাচটা জিতে দে। আমি খুব বেশি খেলতে পারতেছি না ভালো করে, কারণ আমি ট্যাঙ্কের এত বেশি মানে বলে কি জানি পাওয়ার নেই আর কি।
Your team destroyed a turret.
Minister তুমি ওদিকে গেছো কেন মারা খাওয়ার জন্য? আচ্ছা ইন আসতেছে, ইনের সাথে মিনিস্টারে যদি একটা লাগাই দেন যায়, ক্যাসার লাগাই দেন যায় ভালো হইব। কি রজারে ঢুকাই দিছে আবার,
Together we are the Light's Order. We fight to the end.
বা এন থাকলে আর মারা খাই আমি। কিন্তু রজারে যদি বাইর করে লইতারি। আরে ভাই আমি ইনরে বাইর করে দিছি, কত বড় বলো আমি ঠেলাটা উল্টা দিকে দিচ্ছি।
Kill. Enemy has been slain.
আরে আমার মার্কসম্যান
Double kill.
যাক পাশায় এলেছে। হানাবি এদিকে আছে না, হানাবি মিনিস্টারে মারতেছে।
Double kill.
কি নেটওয়ার্ক সে দিতেছে নাকি এমনি আটকে আটকে দিতেছে, বুঝলাম না কিছু। ইন কেমন লাগলো? হচ্ছে ভালোই লাগছে মানে ইনের। আর আমার নেটওয়ার্ক ইস্যু দিতেছে, এটা সমস্যা। ইন এখন পলাইবো খালি, ইন এখন আমার মারার মতো এত অ্যাবিলিটি নাই ওর।
A true knight never
আর একটা ড্যাশ হলে আমি ইনটা বাইরে লইব। আরে বাল, যাক ম্যাচ উইন। আর ম্যাচ কেন জেতা লাগে দেখছো, টিম সাপোর্ট থাকলে আর ম্যাচ জিতা যায়। প্রথমে কিন্তু সবাই সারেন্ডার দিয়ে দিতেছিল, বাট ভালো করে খেলার পর কিন্তু সবাই জিততে পারছে। সো এটাই ট্যাঙ্ক দিয়ে খেলে পুরো ম্যাচ খেলবা। আর হইতেছে তোমরা বিল্ডগুলো খুব ভালো করে খেয়াল করবা। ও তোমাদেরকে বিলটা দেখাই দেওয়ার কথা ছিল না, আচ্ছা দেখাই দিচ্ছি ট্যাঙ্কের বিলটা, দাঁড়াও। সো তোমাদেরকে বিলটা দেখাই দিই। বিলটা হচ্ছে প্রিপারেশন যারা, দেন হচ্ছে আমাদের ট্যাঙ্কেরটা সিলেক্ট করে এই যে নিচে দেখতে পাচ্ছ, মানে উপরে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ট্যাঙ্ক বিল্ড, সরি এটা হচ্ছে আমাদের যে এই বিল্ডটা, যেটা ফার্স্ট বিল্ডটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ফাইটার বিল্ড, এটা তোমরা ইউজ করতে পারো সোলো র্যাঙ্কের জন্য। আর নিচে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ট্যাঙ্ক বিল্ড, তোমার যদি নিজের ইউজ করা থাকে তখন সেক্ষেত্রে তোমরা এটা ইউজ করতে পারো। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ গাইস, পিস।